আসসালামু আলাইকুম সবাইকে, দুষ্টু মিষ্টি পরিবারে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না। আজ আমাদের বাসায় তেমন একটা সবজি নাই, এগুলোই সবজি ছিল। আমি সবগুলো মিশিয়ে ভাবতেছি একটা পদ রান্না করব। একসাথে সবজিগুলো রান্না করলে অনেক মজা হয়। আমি অনেকবারই এরকমভাবে রান্না করেছি। তার মধ্যে একদম সিম্পল পদ্ধতিতে আমি রান্নাটা করার চেষ্টা করব। হাতের কাছে যা থাকে আর কি, ওইটা দিয়ে আমি আজ রান্না করব। এখানে পাতিলের মধ্যে আমি একটুখানি তেল, পেঁয়াজ, টমেটো, রসুন সব কিছু অল্প অল্প হয়ে দিয়েছি। এগুলো এখন একটু গরম হয়ে লাল হয়ে আসলে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল করার চেষ্টা করব এগুলোকে। মোট কথা তেলের মধ্যে দাগিয়ে নিব আর কি। এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, বেশি দেব না, সবজির সবজি থেকে আবার পানি বের হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব দিয়ে দিব। পানিগুলো একটু গরম হয়ে আসলে সবজিগুলো ঢেলে দিব। এখানে আমি সবজি দিয়েছি বরবটি, আলু, গাজর, পটল, এগুলোই ছিল আমার বাসায় আজ। এগুলো দিয়ে রান্না হচ্ছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সবজি দিতে পারবেন। সবগুলো দিয়ে নাড়াচাড়া করে ডেকে দি ঢাকনা দিয়ে ডেকে দিব। তারপর পানিগুলো শুকাই গেলে আর একটু পানি দিয়ে দিব। সবজিগুলোর কালারগুলো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, বিশেষ করে গাজরটা দেওয়াতে অনেক কালার হয়েছে। হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না। রান্নার পর দেখেন কালারটা কেমন আসলো। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।